This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কালকে জম্মু কাশ্মীর শ্রীনগরে যা ঘটনা ঘটেছে পেহেলগামে, ওখানে আতঙ্কবাদীরা ধর্ম জিজ্ঞেস করে করে হিন্দুদেরকে মেরেছে। এখন পর্যন্ত সবাই বলতো আতঙ্কবাদীর কোনো ধর্ম হয় না। আমরা পরিষ্কার কালকে বুঝে গেছি আতঙ্কবাদীর ধর্ম ইসলাম হয়। যত আতঙ্কবাদী সব মুসলমান, কিন্তু সব মুসলমান আতঙ্কবাদী হয় না। আমি পুরো জিম্মেদারি, রেসপন্সিবিলিটি নিয়ে বলছি, যত আতঙ্কবাদী সব মুসলমান, কিন্তু সব মুসলমান আতঙ্কবাদী হয় না। আর যদি কেউ বলে কি ধর্মের আতঙ্ক, মানে আতঙ্কবাদীর কোনো ধর্ম হয় না, তো আজ থেকে যত আতঙ্কবাদী মারা যাচ্ছে বা ধরা পড়ছে তাদেরকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মেরে দাও। ওদেরকে কেন ইসলাম ধর্ম অনুযায়ী ওদের মানে আখরি মানে রিচুয়ালস হয় কেন? যে আতঙ্কবাদীর ধর্ম হয় ইসলাম ধর্ম। আর আমরা ভারত সরকারের কাছে হাত জোড় করে বিনম্র নিবেদন করছি কি যে যে কালকে যে ঘটনার পেছনে আছে সবাইকে মানে উচিত শাস্তি দেওয়া হোক। আর সার্জিক্যাল স্ট্রাইকের মতন আবার একটা ঘটনা গোটা ভারতবর্ষ দেখতে চাই। কালকে ওখানে যত আতঙ্কবাদী প্রত্যেক মানুষকে ধর্ম জিজ্ঞেস করেছে, প্যান্ট খুলে খুলে ছেলেদেরকে, যে পুরুষ মানুষদেরকে দেখেছে, ওরা চেক করেছে কি এরা হিন্দু বা মুসলমান। আমরা ভারতবর্ষের প্রত্যেক সনাতনী হিন্দুদের কাছে বলতে চাই কি আপনাদের না ওখানে কালকে না তৃণমূল ওরা জিজ্ঞেস করেছে, না সিপিএম জিজ্ঞেস করেছে, না কংগ্রেস জিজ্ঞেস করেছে, না বিজেপি জিজ্ঞেস করেছে, না ওরা ব্রাহ্মণ, না ওরা শূদ্র, না অন্য কোনো জাতি, শুধু আপনাকে হিন্দু জেনে ওরা মেরেছে। আর হিন্দুর বিরুদ্ধে গোটা ভারতবর্ষে একটা চক্রান্ত চলছে। আমরা ভারতীয় জনতা পার্টি আর ভারতবর্ষে জন্ম নিয়ে প্রত্যেক ভারতীয় আমাদের একটাই দাবি আছে, এই যত আতঙ্কবাদী আছে সব আতঙ্কবাদীকে ইসলামিক টেররিস্ট একটা ঘোষিত করা উচিত। কারণ ইসলাম মানে আতঙ্কবাদীর একটাই ধর্ম ইসলাম। আর আজ থেকে ভারতবর্ষের প্রত্যেক সনাতনী হিন্দু পরিষ্কার বলবে কি আতঙ্কবাদী ইসলামিস্ট হয়, অন্য কোনো ধর্মের হয় না। কারণ শুধু কালকে একটা ঘটনা না, গোটা ভারতবর্ষে যেখানে এই পশ্চিম বাংলায় আমরা বারবার দেখতে পাচ্ছি আনসারুল্লাহ ধরা পড়ছে, জৈশে মোহাম্মদ ধরা পড়ছে, আল কায়দা ধরা পড়ছে, যত আতঙ্কবাদী মুসলমান ধরা পড়ছে। আপনার চ্যানেল মারফত একদম রেসপন্সিবিলিটি নিয়ে বলছি, আবার লাস্ট টাইম বলছি, আতঙ্কবাদী শুধু মুসলমান হয়, কিন্তু সব মুসলমান আতঙ্কবাদী হয় না। পুরো দায়িত্ব নিয়ে বলছি।
কালকে কাশ্মীরে পহেলগাঁওতে যে ট্যুরিস্টরা গেছিলেন ঘোরার জন্যে, তাদের উপরে আতঙ্কি হামলা হয়েছে। সেই আতঙ্কি হামলা কোনো জাতি দেখে হয়নি কি সে বাঙালি আছে কি বিহারি আছে কি রাজস্থান থেকে বিলং করছে কি হরিয়ানার থেকে বিলং করছে কি উত্তরপ্রদেশ থেকে বিলং করছে, তাদের ধর্মের ভিত্তিতে মারা হয়েছে। সে জিজ্ঞেস করে কি সে হিন্দু আছে কি না, যারা হিন্দু আছে শুধু তাদেরকেই মারা হয়েছে। আর এটা দায়িত্ব নিয়ে টিআরএফ সংগঠন, যে আতঙ্কি সংগঠন আছে, তার হাত আছে, তারা স্বীকার করেছে কি এটা তারা করেছে, আর এর মধ্যে আইএসআই এর হাত আছে। আমি আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে নিবেদন করছি কি যারা এই ধরনের কুখ্যাতি জঘন্য মানববাদের উপরে যে প্রশ্ন চিহ্ন লাগিয়েছে তাদেরকে খুঁজে খুঁজে অবিলম্বে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক, কি এরপরে কোনো আতঙ্কবাদী যেন মাথা তুলে না দাঁড়াতে পারে এই বিশ্বের বুকে, আর কোনো মায়ের কোল যেন শূন্য না হয়, আর আতঙ্কবিহীন এই পুরো বিশ্বকে, আতঙ্কবিহীন এই পুরো ভারতবর্ষকে করতে হবে। এটাই আমাদের সকলের প্রধানমন্ত্রী আর গৃহমন্ত্রীর কাছে আবেদন আছে।
আচ্ছা, ইতিমধ্যে চারজন জঙ্গির ছবি সামনে এসেছে, তার মধ্যে দুজন পাকিস্তানি, কি বলবেন?
পাকিস্তানি এই পুরো, এখানে কোনো সংশয় নয়, এই পুরো বিষয়, এই পুরো আতঙ্কবাদী যারা আছে এই পাকিস্তানের পেট থেকে আসছে, এরা সবাই পাকিস্তানি, এই পাকিস্তানি আতঙ্কবাদী আছে, আর এদের এক এক করে শাস্তি দেওয়া উচিত। আর এর সঙ্গে আমি এটাও বলবো যে পাক অধিকৃত কাশ্মীর আছে আমাদের, সেই কাশ্মীরটাকে ফেরত নেওয়া উচিত এই আতঙ্কবাদীর হাত থেকে, আর এই আতঙ্কবাদীদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত।
আচ্ছা, এই কালকে যে কেসটা করেছে এর সাথে কি ওয়াকফ বিল যে সংশোধনী হয়েছে এর মানে কোনো কি লিঙ্ক আছে মনে হচ্ছে আপনাদের?
এর আগেও এরা এরকম কাজ করেছে, আর ওয়াকফ বিল যে পাশ হয়েছে সেটা এখন হয়েছে, এর আগেও এই ধরনের জঘন্য ঘটনা এরা ঘটিয়ে চলেছে। তাই আমি বলবো আজকে পুরো বিশ্বের প্রত্যেকটা দেশ, পুতিন থেকে আরম্ভ করে আমেরিকার ট্রাম্প রাষ্ট্রপতি, সবাই কিন্তু আজকে ভারতবর্ষের সাথে আছে আর বলেছেন যে এই আতঙ্কবাদীদের আপনি শাস্তি দিন, আমরা পুরো সব বিশ্ব জুড়ে আপনার পাশে আছি, ভারতবর্ষের পাশে আছি। কেন কি আতঙ্কবাদী কোনো জাত হয় না। আর আমাদের হরি ভাই যেটা বলেছেন 100% ঠিক বলেছেন কি প্রত্যেকটা আতঙ্কবাদী ইসলামিক আছে, কিন্তু প্রত্যেকটা মুসলমান প্রত্যেকটা ইসলামিক আতঙ্কবাদী নয়। এক একজনকে কঠোর থেকে কঠোর শাস্তি দিতে হবে। এই দাবি আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি রাখছি।